অনেকে বলে যে আমি লিভ টুগেদার করবো এখানে ইসলামের তো সমস্যা কেন এখানে অনেক সমস্যা আছে আপনি এই বাংলাদেশের পার্সপেকটিভে যদি বলি ঢাকা মেডিকেলের ডাস্টবিনে প্রায় নবজাতক বাচ্চা পাওয়া যায় পত্রিকায় আসে হয় জীবিত নয় মৃত তো ওই যে বাচ্চাটা যে আপনি প্রাণ নষ্ট করলেন এই এই অধিকার কি আমার আছে নাই কারো প্রাণ হরণের অধিকার নেই আর এই বাচ্চাটা যদি জীবিত থাকে এবার তার লাইফটা দেখেন কিরকম কত হ্যাসেল তার কোনো হিস্ট্রি নাই তার হিস্ট্রি ইজ মিসিং তার বাবা নাই তার মা নাই আমাদের প্রত্যেকের বাবা মা আছে আমাদের একটা জেনেটিক্যাল ইনহেরিটেন্স আছে আমার চোদ্দ পুরুষের জেনেটিক্যাল অ্যাট্রিবিউটস নিয়ে আমি বড় হয়েছি আমার হিস্ট্রি আছে তার হিস্ট্রি মিসিং আর ইসলাম লিনিয়েজকে লিনিয়েজ মানে বংশকে প্রিজার্ভ করাকে খুব গুরুত্ব দেয় এটা জরুরি আমি একটা মেয়েকে বিয়ে করবো ওর বাবাকে দাদাকে না জানলে আমি কীভাবে বুঝবো যে তার হিস্ট্রি কি একটা ছেলেকে কেউ বিয়ে করবে তার বাপ দাদা চোদ্দ পুরুষ হিস্ট্রি না জানলে তার গ্রাম নাই তার নাম নাই তার পরিচয় নাই তো এই জন্য ব্যাপারটা যত সহজে আমরা বলি যে লিভ টুগে সমস্যা কি আছে। ভিত্তিতে হলে সমস্যা কোথায় এইখানে সমস্যা লিনিয়েজ প্রিজার্ভ করা যায় না তার রাইটস ভায়োলেট হয় ছোট্ট মেয়েরা তাদের মায়ের আদর পাবে বাবার আদর পাবে এটা তার অধিকার না তো যে ছেলেটা ডাস্টবিনে পরে রইল লেটসে কোনো অরফেন হাউস তাকে নিয়ে আসলো এতিম খানা তো সে কি বাবা মায়ের আদরটা পায় এই ছোট্ট ছেলে নিজের জামা নিজে ধরে নিজের কাপড় চোপড় নিজে গুছায় তার বাবা নাই মা নাই সে বাইরে বেরোলে দেখে অন্যান্য বাচ্চাদেরকে মা বাবা কত আদর করে তার হিস্ট্রি সে জানে না তো কত বড় অপরাধ আপনি করছেন দেখছেন এজন্য জন্য বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে ইসলাম হারাম ঘোষণা করে বিয়েকে ইসলাম বৈধ করেছে প্রশান্তি আছে দায়িত্বশীলতা আছে সামাজিকতা আছে সভ্যতা বিনির্মাণের একটা স্ট্রাকচার্ড সিস্টেম আছে এই জন্য বিয়ে বহির্ভূত সম্পর্ক হারা আপনারা জানেন যে সুন্দরী জুলাইখা ইউসুফ আলহ পাপ পাপের প্রস্তাব দিয়েছিল নিষিদ্ধ প্রেমের প্রস্তাব দিয়েছিল সাতটা দরজা বন্ধ করে ওয়াকল্লা কতিল আবু আবা ওয়াকলা হাই সাত দরজা লক করে বলেছিল এসো আর তখন তখন ইসুফ আল্লাহ ইসলাম যে শব্দটা উচ্চারণ করেছিলেন এটা গোটা বিশ্বের যুবকদের জন্য একটা মহৌষ তিনি বলেছিলেন মা আদাল যেটা আমরা বলে অভ্যস্ত আমরা বলি না সেম থিং একই জিনিস আল্লাহ আমি তোমার কাছে পানা চাই এরকম ইনবক্সে যদি প্রস্তাব আসে এরকম মেসেজ যদি আসে পাপের কোনো হাতছানি যদি আসে আমরা সাথে সাথে কি বলবো মা কি বলবো মা আল্লাহ আল্লাহ পাপ থেকে আমি বাঁচতে চাই আল্লাহ আমি চাই এবং পরে ইউসুফ আলহিস্লামকে সে বলেছিল তুমি যদি মেনে না নাও তোমাকে জেলে বন্দি করা হবে জেলেই পাঠানো হবে তিনি বলেছিলেন খলা রব্বিশ আহাবু ইলাইয়া মিম্মা ইয়াদ নী ইলাই আল্লাহ যে পাপের দিকে তার আমায় ডাকে তার জেলখানা জেলখানামার জন্য ভালো তিনি কারাবরণ করেছিলেন চরিত্র হেফাজতের জন্য কারাবরণ করেছিলেন তো এই যে বিশুদ্ধ চিত্ত এই যে চারিত্রিক দৃঢ়তার আর্কিটাই এই ইউসুফ আলহি ইসলামের এই গল্প গোটা বিশ্বের সব সকল নও জন্য এটা প্রেরণার বাতি হয়